আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগত। রোমানিয়াতে যে সাইকেল নিয়ে ঘুরছিলাম গ্রামের ভিতরে, তো আজকে বের হয়েছে আমরা। আমাদের প্ল্যান ছিল যে আগে যে আমরা জঙ্গলটাতে গেছিলাম, আপনারা আগে ভিডিওতে দেখছিলেন অনেকটাই, এই সেই জঙ্গল সামনে, এই জঙ্গল দিয়ে আমাদের প্ল্যান ছিল ওইখান থেকে ঘুরে ওইখান থেকে আসার। তো আজকেও আমরা একই প্ল্যান করে বেরিয়েছিলাম যে আজকে আমরা চমৎকার ভিডিও বানাবো। ইন্দ্র ভাই আসছে। দুঃখের বিষয় হলো তার সাইকেল আজকেও সমস্যা দেখা দিছে।
आज भी मेरा साइकिल थोड़ा समस्या आ गया, इसलिए उधर ये जंगल पूरा एक चक्कर लगाने वाला था।
ওকে, जो প্ল্যান থা ও চেঞ্জ হো গয়া। নতুন একটা রোড, এই রোড আমরা কখনো ঢুকি না। এখানে দেখেন প্রচুর কুকুর, প্রত্যেকটা বাড়িতে কুকুর, আর কুকুরগুলো খুব জ্বালায় এখানে।
ऑफ रोड का मजा लेगा,
এই রোড দিয়ে নতুন এক্সপ্লোর করবো আমরা। এখানে কিছু চমৎকার জায়গা আছে, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করার চেষ্টা করবো।
ऑफ रोड का मजा लेगा।
এখানে দেখেন গম ক্ষেত, গমগুলা বেশি কাটা হয়ে গেছে, এই কারণে পুরা ক্ষেতগুলো খালি হয়ে গেছে। গতবার যখন আসলাম তখনও দেখছেন মানে এখানে গম ছিল, ওই জায়গাটা খালি ছিল, এই জায়গাটা ছিল। তো আজকে এই জায়গাও কাটা হয়ে গেছে। তো এরা মেশিন দিয়ে খুব দ্রুত কেটে ফেলায় অল্প সময়ের ভিতরে। তো আমরা এখানে একটা রোড দেখতেছি, এখানে এটা রোডের নাম দেখছেন এস্ট্রাদা, মানে এখানে হলো স্ট্রিট যেটা বলে, এই দেশে বলে এস্ট্রাদা অস্ত্রভ। এখানে একটা গাড়ি দেখতেছেন। তা আমরা চেষ্টা করবো ওই জঙ্গলে ওইখান দিয়ে ঢোকার। এখান দিয়েও আমরা চাইলে ঢুকতে পারি, কিন্তু আমরা চাইতেছি একটু এরকম মাটির রাস্তা দিয়ে যাওয়ার জন্য, তো একটু ভিন্ন এক্সপিরিয়েন্স হইতেছে এই জন্য। আমার সাইকেলে আমি কেবল পড়ে যাওয়া ধরছিলাম, চেনের ভিতরে কোথাও সমস্যা দেখা দিছে, বুঝলাম না কেন। সম্ভবত এখান থেকে কোনো ময়লা ঢুকছে ভিতরে, চেনের ভিতরে, এটা হইতে পারে, অথবা অন্য কোনো সমস্যা। কি সমস্যা দাদা?
ठीक है ठीक है, थोड़ा लंबा है।
ঠিক হ্যাঁ, আমরা চালাতে চালাতে মাটির রাস্তা ছিলাম, তখন মাটির রাস্তা থেকে এরকম একটা রাস্তা আসলাম। এখানে চারিদিকেই হলো ক্ষেত, সামনে সব গমের ক্ষেত, এগুলো এখনো কাটে নাই। এই পাশে একটা রাস্তা গেছে, এই রাস্তাটা বেশ সুন্দর লাগতেছে আমাদের। এখানে বিদ্যুতের লাইন দেখতেছেন, উপরে দেখেন অনেক পাখি উঠতেছে, প্রচুর বাতাস হইতেছে, বাতাস এখানে বেশি ভালো লাগতেছে, আমাদের কোনো টায়ার্ডনেসই লাগতেছে না।
हाँ, हेलो हेलो भाई लोग, कैसा है? सलाम अलैकुम। हम रोमानिया का पादुरुसी गांव में आया है। देखो हमारा सज्जद भाई, हर ब्लॉग में आप लोग सिर्फ बोलने का सुनता था the Vagabond का यूट्यूब चैनल का मालिक। <laughs> खेती है खेती इधर।
তো চমৎকার জায়গা, আমরা খুব এনজয় করতেছি এখানে। আমরা এখান থেকে যাবো। দেখেন কারেন্টের লাইনগুলো দেখেন, এখানকার প্রচুর পাখি আকাশে, বিভিন্ন কালারফুল পাখি উঠতেছে। এখানে কোনো লোকজনই দেখতেছি না আশেপাশে। আর একটু গরম পড়তেছে তো এই জন্য লোকজনের সংখ্যা কম। আপনারা জানেন অনেক হয়তো ইউরোপে এখন প্রচুর গরম পড়তেছে, বিভিন্ন দেশে ফোরটি থার্টি ফাইভ এরকম। তো আজকে আমাদের এখানে কিছুটা আবহাওয়া ভালো, এই জন্য আমরা বের হয়েছি। আজকে মনে হয় তিরিশ বত্রিশের বেশি হবে না, আমি চেক করি না যদিও। আমরা পিছনে একটা গাছের নিচে কিছুক্ষণ রেস্ট করলাম, দশ মিনিটের মতো, আবার সাইকেল চালানো শুরু করলাম। প্রচুর ধুলাবালি, পরিবেশটা অনেক ভালো। আর বিকালবেলা তো এখন রোদের তাপটা তেমন নাই, দুর্বল তাপ। এখন প্রায় পাঁচটা ছয়টা বাজে, এই জন্য রোদের তাপটা কিছুটা কম। তো দিনের বেলা খুব তাপ ছিল। এখানকার রোদের তাপ অনেক বেশি মনে হয় আমাদের দেশ থেকে, মনে হয় যেন সূর্যটা অনেক কাছে, এরকম একটা ফিলিংস হয়, জানি না কেন। এখানে এসে অনেকগুলো রোড দেখতেছি, এখানে একটা রোড গেছে, এখানে পুরো বিল, তারপরে এখানে সোজা একটা রোড গেছে।
তারপর ওইখান দিয়ে বাসার সামনে দিয়ে দেখছি ডান দিকে বাম দিকে রোড আছে। ওইখানে পানির কানেকশন, টিউব টিউবওয়েল টাইপের কিছু একটা। বিল বিল থেকে একদম মোটামুটি একটা সোসাইটিতে চলে আসছে। এখানে কিছু ঘর বাড়ি দেখতেছি। মাটির রাস্তা শেষ, তবে এখানে পাথরের রাস্তা দেখতেছি। একটু সামনে গেলে হয়তো পিচ ঢালা রাস্তা পাবো। এখানে একটা বাসা দেখতেছেন, এই যে বললাম যে এখানে ছুটির দিনগুলোতে বেশিরভাগ বাড়িতে গান চলতে থাকে, ছোটোখাটো পার্টি বারবিকিউগুলো চলতে থাকে। তো এখানে একটা বাসা দেখতেছি, বাসায় গান চলছে। এখানে যে রোড, রোডের নাম দেখেন, রোডের নাম এখানে দেওয়া আছে সার্ভান। তারপর এখানে দেখেন গরু দেখতেছি, এখানে মুরগি, আমি একটু কাছ থেকে দেখাই। দেখেন এখানে মুরগি আছে। তো একটা গ্রাম্য যে ব্যাপার স্যাপার এখানে আমরা ফিলিংস পাইতেছি। ইন্দ্রা ভাই একটু টায়ার্ড হয়ে বিশ্রাম করতেছে। তো আমরা এই রোড দিয়ে এখন সোজা যাবো। তো আমরা পিচ ঢালা রোডে চলে আসছি। তো ইন্দ্রা ভাই বলতেছে এখানে একটু পানি পান করার চেষ্টা করবে সে। এখানে একটা কল আছে, যে ডিপ টিউবওয়েলের কথা বলছিলাম আপনাদের, এখানে ডিপ টিউবওয়েল আছে। পিছনে একটা কুকুর বিশ্রাম করতেছে গরমের ভিতরে, আমাদের দেখে ভাগতেছে। এখানে একটা বাসা এস্ট্রাদা ফ্লোরিলর, এখানে একটা নাম দেখতেছি, ওইখানে আরেকটা নাম দেখছিলাম পিছনের বাসাটায়। তো ইন্দ্রা ভাই পানি খেতেছে, আমার পানি তৃষ্ণা লাগছে। এখানে পানি খুব মিষ্টি পানি যেটা হয় আর কি, টিউব টিউবওয়েলের পানি যে ধরনের মিষ্টি, এখানেও মিষ্টি অনেক। এই দেখেন এখানে একটা মা তার দুটা বাচ্চা নিয়ে বের হয়েছে। ওরা ওইখানে রাস্তার ভিতরে একজন সাইকেলিং করতেছে।
ये अच्छा पानी है, ये इधर का गांव का लोकल दारू फ्री है, इसमें पी सकता है ऐसा करके। हाँ, बहुत खाया,
আচ্ছা লাগে,
अच्छा लगा। ये ऑर्गेनिक है, जमीन से नेचुरल है।
হুম, ন্যাচারাল। और डीप ट्यूबवेल है ना, अंदर से आता है पानी, ठंडा ही होता है पानी, ले लो। আর এখানে সবচেয়ে ভালো লাগলো আমাদের দেশে যে কলগুলো, এগুলো অনেক জোরে জোরে আপনাকে চাপ দিতে হয়। তবে এখানে দেখলাম যে ওই যে একবার চাপ দিয়ে ধরে রাখলে অটোমেটিক পানি বেরোতে থাকে। এটা একটা ভালো দিক যে আমাদের শারীরিক যে পরিশ্রম ওটা করা লাগে না, অটোমেটিক বের হইতেছে।
बोल के। हाँ
হুম, এখানে দেখেন এই গাছে ফল আছে, আমরা দেখতেছি। তো ফলটার নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তবে খুবই টেস্টি। এটা এখন সবুজ আছে, এখন খেলে খুবই টক লাগে, আর যখন এটা লাল কালার হয়, খয়েরি কালার হয়, তখন খুবই মিষ্টি লাগে।
ओके भाई, বলো বলছেন।
নিয়ে আর কলিজা ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা পানি আর পিওর। যেমন চরাঞ্চলগুলোতে বাংলাদেশের পানি অনেক অনেক টেস্টি হয়, যে ডিপ টিউবওয়েলের পানি। এই দেখেন বাসার ভিতর কুকুর খুব জ্বালাইতেছে, ওইরকম ফিলিংসটা পাইছে। তবে এখানে যে কুকুর যেহেতু চিল্লাচিল্লি করতেছে, আমাদের এখান থেকে ভাগতে হবে, তাড়াতাড়ি ভাগতে হবে।
साजद कैसे लगा ये घर?
কাঠকে ঘর দেখো, কাঠ सीसी कैमरा भी है इधर।
हाँ, इधर भी रोड है, ये भी घर है। आ, देखो कैसा है। इधर जाना पड़ेगा।
इधर भी चलेगा, बट इधर जाने का मेरे प्लान। তা আমার যে প্ল্যান ছিল, ফাইনাল ডেস্টিনেশন ছিল, ওইখানে আমরা যাইতে পারিনি, আমরা ভুলে আরেক জায়গাতে বেরিয়ে গেছি। ম্যাপ দেখার পর আমার বুঝতে ভুল হয়েছে, কারণ অনেকগুলা রাস্তার ভিতরে মিলন কেন্দ্র ছিল, এই জন্য কিছুটা কনফিউজ হয়ে গেছিলাম। তো এখন আবার মেইন রোড পিচ ঢালা রাস্তা দিয়ে আবার যাচ্ছে ওইদিকে। এই দেখেন, ভিডিও করা শুরু করলে কুকুরের আওয়াজ শুনতে পাই, এটা ভালো লাগে না। তা আমার প্ল্যান ছিল এই যে সামনে যে রাস্তাটা দেখতেছেন, ডান দিকে একটা রাস্তা গেছে, এই রাস্তা দিয়ে বের হওয়ার, অথবা পিছনে একটা রাস্তা আছে ওইটা দিয়ে বের হওয়ার, কিন্তু পাইনি। এখানেও একটা দেখতেছেন লোকাল শপ, এটা সম্ভবত বন্ধ, কোনো লোকজন দেখতেছে না, আড্ডা দিতেছে না, হয়তো সন্ধ্যার দিকে ওরা খুলবে। সামনে একটা চার্চ আছে, ওই চার্চের সামনে দোকান আছে, ওখানে আমরা যাচ্ছি। আপনাদের যে চার্চটার কথা বললাম, এই চার্চটা হলো এই বাম পাশে, আর চার্চের ঠিক অপোজিট হলো একটা স্কুল, এখানে স্কুলের মাঠ আছে। এখানে সম্ভবত ক্লাস এইট পর্যন্ত আছে, কারণ এখানকার স্কুলগুলো হয় ক্লাস এইট পর্যন্ত। তারপর ক্লাস এইট থেকে আরেকটা স্কুল যেটা হাই স্কুল টাইপের হয়, সেটা হলো ইন্টার পর্যন্ত আর কি, বারো পর্যন্ত ক্লাস হয়। সামনে একটা রেস্টুরেন্ট আছে, আর হলো একটা দোকান আছে। আমি শিওর না দোকানটা খোলা কিনা, তো কাছে গিয়ে দেখি। বাংকা ট্রান্সিলভেনিয়া বলে ব্যাংকের নাম আর কি। এটা একটা এটিএম বুথ আছে। তা আমাদের এলাকার তিন চার কিলোমিটারের ভিতরে কোনো এটিএম বুথ নাই, এই একটা এটিএম বুথ আছে। তবে এখানে আমরা আসি না খুব একটা, কারণ এখানে কোনো ট্রান্সপোর্ট সিস্টেম নেই, আপনাকে সাইকেল নিয়ে আসতে হবে অথবা হেঁটে আসতে হবে। হেঁটে আসাটা এখানে মুশকিল, কারো ইমার্জেন্সি হলে কেউ সাইকেল নিয়ে আসতে পারে আর কি। তবে এটা অন্য ব্যাংক, তো আমরা এখানকার বেশিরভাগ লোক ব্যাংক ট্রান্সিলভেনিয়া ইউজ করি না, কারণ আপনি যদি অন্য ব্যাংক থেকে টাকা উঠাতে যান তাহলে আপনাকে চার্জ করে, মাসে একবার হলে ফ্রি, এর বেশি হলে চার্জ করে।
इधर ही है। हाँ,
ইয়া ইদার ইয়া আন্দার হলো, আমরা সাইকেল বাইরে রাখবো না, আমরা ভিতরে ঢুকে দিই। এখানে রেস্টুরেন্ট বলতে কি, রেস্টুরেন্ট বলতে এখানে প্রোগ্রাম টোগ্রাম হয়, বার্থডে পার্টি টার্টি এরকম আর কি। এই ভদ্রলোক বলছে এখানে দোকান নাকি বন্ধ, আমরা এই দোকানে প্রচুর আড্ডা মতো, এখানে চমৎকার বসার জায়গা।
Acum, dar du-te repede că închide.
चलो जल्दी बंद करेगा, जल्दी जाओ बोलता।
ও তো ভদ্রলোক বললো যে দোকানটা এখন বন্ধ করবে, বন্ধ হয়নি এখনো। কিন্তু সাধারণত জানেন যে আমি ও সাম্বাদ এখানে সাতটা পর্যন্ত বন্ধ খোলা থাকে আর কি, সাতটা বাজে গেছে মনে হয়। তো এই হলো এখানে টাইমের ব্যাপার, এই জন্য তাড়াহুড়া করতেছি আমরা।
वाला ये खाएगा
এ ভাই কলা নিতেছে।
कौन सा ये?
नहीं सही है, अब वो भी ले लो, कोई मुश्किल नहीं, बट ये ठीक ठाक है। ये दो ले लो, वो भी वो उधर से दो ले लो, हाँ दो अलग अलग टेस्ट हो जाएगा।
आज तक
সানা আমরা তাড়াহুড়া করে জিনিসপত্র নিয়ে ওইখানে বসার জায়গায় বসলাম। এই মহিলা বলতেছে এখনও বাসা চলে যায়, বাসা যেতে থাকা। তা আমরা এই কলা অর্ধেক খাওয়া অবস্থায় বাইরে চলে আসছি। ওইখানে ওই লোকগুলো বৈশা বিয়ার খেতেছিল, ওই লোকগুলো বের হয়ে দেখেন ওই কোণে দাঁড়ায় আছে, ওইখানে বিয়ার শেষ করতেছে। তো এক অদ্ভুত ব্যাপার স্যাপার হয়ে গেল। সাধারণত এসব দোকানগুলোতে যে বসার জায়গাটা থাকে ওইটা ওপেন থাকে আর কি, ওটা তালা মারে দোকান, ওই বাইরে বসার জায়গা হয়তো। কে বলতে গ্লাস আছে না, দই দই আছে না, আমাদের টক দইয়ের মতো টেস্ট।
दही दही
তো এটা নিলাম, আমরা অনেক সাইকেল আমাদের এনার্জি দরকার। আর হলে কলা নিলাম, চারটা কলা নিয়েছি। কলাগুলো খুবই মিষ্টি, এই দোকানে আমি আগেও খেয়েছিলাম। দেখেন গাড়িতে করে কীভাবে কাঠ নিয়ে যাচ্ছে ওরা। তা আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা আর একটু সামনে যাচ্ছি। এই রোড দিয়ে আমি খুব একটা যাই নাই, তো ইন্দ্রা ভাই বললো যে এদিক দিয়ে নতুন একটা রোড আছে, খুব সুন্দর নাকি দেখতে। তো আমরা যাচ্ছি ওইদিকেও। আমরা একটা যাত্রা বেঁধে দিলাম। ইন্দ্রা ভাইয়ের একটা ফোন আসছে মনে হয়, ফোনে কথা বলতেছে। দেখেন এই বাসার লোকটাই ময়লা নিয়ে বাইরে আসছে, কুকুরের সাথে সাথে আসছে, আইসা প্রচুর হই হুল্লোড় করতেছে। তো আমরা সামনের দিকে আবার রওনা দেবো এখন। কুকুরগুলো অনেক ডেঞ্জারাস। আমি যে কুকুরটা দেখালাম এটা আমি সাইকেল চালানোর সময় আমার পিছিয়ে পিছিয়ে দৌড়ানো শুরু করলো আর প্রচুর হই হুল্লোড় করা শুরু করলো। তো ইন্দ্রা ভাই বলছে বাম দিকে রোডটা দিয়ে যাওয়ার জন্য, এখান দিয়ে নাকি খুব চমৎকার। তো আমরা এই রোডে ঢুকবো এখন। তো মাটির রাস্তা চালাতে ইচ্ছা করতেছে না, তারপর আসছি তাই চালাবো। তো এখানে ইন্দ্রা ভাইয়ের কিছু বন্ধুর সাথে দেখা হয়ে গেছে রাস্তার ভিতরেই। এরা হলো এখানে অন্য কোম্পানিতে চাকরি করে, নেপালের লোক।
आज यसो यतातिर घुमाउँ भनेर। अनि के छ त भाइ?
यसो पहिला मुतम है, त्यसपछि हात पहिला नमुतम, पहिला हात मिलाम यार।
नमस्कार है, नमस्कार।
হ্যালো ভাই, কেসা है?
बन्धु भालोबासी।
কেসা है? ভালোবাসি সাথী। ক্যামেরা লাগানো আছে তো সব জায়গায় কঠোর সিকিউরিটি এখানে, একদম গ্রাম থেকে শুরু করে শহরে তো আরও বেশি ক্যামেরা লাগানো থাকে। তো এখানে একটা এই গ্রামের রাস্তায় কোনো একটা দুর্ঘটনা ঘটলো, এরা কিন্তু এটাকে খুব কঠোরভাবে পর্যবেক্ষণ করবে।
তো নেপালি ভাইদের সাথে কথা বলে আমরা আবার সাইকেল চালানো শুরু করলাম। জেন্টলম্যান, খুবই ভদ্রলোক ছিল ওরা, ওদের সাথে কথা বলেও ভালো লাগলো। তো নেপালে আমি তো একটা শব্দ শিখছি তাদের কাছে, যেমন ম মায়া ঘর ছো, এটা মানে হলো ভালোবাসা আর কি, I love you, এই টাইপের কিছু। তারপরে কেমন আছো, ক্যাসছো, ভালো আছি, ঠিক ছো, এরকম দুটা ওয়ার্ড ওদেরও বলছে, ওরা খুব ইয়ে পাইছে। ওরাও আবার দেখি দু একটা বাংলা শব্দ জানে, কারণ যারা বাংলাদেশের সাথে কাজ করছে কিছু শব্দ তোরা জানে। তো ওরাও বললো আমি তোমাকে ভালোবাসি। তো আর কি এখন আমরা আবার সাইকেল চালাইতেছি, একদম দুর্গম গা যেটাকে বলে। দেখেন একটা ট্রাক্টর আসতেছে, প্রচুর ধুল নিয়ে আসতেছে। তো আমরা এখন দাঁড়াইলাম, ইন্দ্রবাবু দাঁড়াইছে। ও ধুলা দিয়ে পুরো গাড়া ফেলাইছে এলাকা। দেখেন কীরকম ধুলা ওরা উঠাইতেছে। ভদ্রলোক হাসি মুখে আমাদের welcome জানাইলো, তো চলে যেতেছে। এখন আমরা আবার চালানো শুরু করবো। আমরা অনেকটা টায়ার্ড হয়ে গেছি। বাম পাশে একটা লেক দেখলাম, লেক দেখে একটু দাঁড়াইলাম। এই লেকে আগে আমরা বহুত আসছি। ওই পাশ দিয়ে একটা রাস্তা আছে বাম দিক দিয়ে লেকের কোল ঘেসে আর কি, ওইখান দিয়ে অনেকে মাছ ধরতে আসে। আমরাও আমিও আগে আসছিলাম অনেকবার। তো এই রোড দিয়ে আমি এই মাটির রোড দিয়ে ফার্স্ট টাইম আসতেছি। ওইখান থেকে দেখছি মাটির রোড আছে এখানে পিছনে, কিন্তু কখনো আসা হয়নি, আজকে আসলাম আর কি। এই রোডটা ডান দিকে গেছে, এখান দিয়ে আমরা চাইলে মেন রোডে উঠতে পারি, একদম যে রোড হাইওয়ে রোড। এখান দিয়ে হইলো যে রোড দিয়ে আমি কেবল আসলাম। ইন্দ্রাব এখন আসে নাই, সে পিছনে পড়ে গেছে। আর এখানে দেখেন ঝিঝি পোকা ডাকতেছে সম্ভবত। আর এখানে যে বাম পাশে লেকটা বললাম, এখানে অনেকে মাছ ধরতে আসে। তো এখন মনে হয় লোকজন খুব কম আসে, প্রচুর ঘাস দেখতেছি। তো আমরা মাটির রাস্তা থেকে একটা লোকাল রোডে আসলাম, পিচ ঢালা রোডে, এই রোড দিয়ে আসলাম। তো ইন্দ্রা বলছে এই রোড দিয়ে যাবে। এই রোড দিয়ে আমি আগে অনেকবার আসছি, হাইটে আসছি, কখনো সাইকেল চালা যায়নি। তো এই রোডটা খুব সুন্দর একটা রোড। এই রোডটাও লেকের পাশ দিয়ে পাশ দিয়ে গেছে, তো এদিকে যাবো আর কি। এখন আমার প্ল্যান ছিল যে এদিক দিয়ে যাবো, ইন্দ্রা বলছেন ওদিক দিয়ে আরও বেশি মজা হবে। এটাও মাটির রাস্তা, এখানে একটু কষ্ট হবে, তবে যেটা সত্যিকারের নেচার ওইটা উপভোগ করা যাবে ওইখানে গেলে। তো এখানে হলো রাস্তা হলো উঁচু নিচু পাথর, এই জন্য হলো আমার যে সিট, সিটটা তো মজবুত না, প্রচুর ব্যথা করতেছে পিছনে, অনেক সুন্দর চালাইতেছে। তো তো ইন্দ্রা ভাই বুদ্ধি দিল যে একটু জোরে প্যাডেল চাপার পরে তারপর খাড়া হয়ে থাকার জন্য। যে ইন্দ্রা ভাই আমাদের দেখাইতেছে যে এখন চালাইতেছে, চালায় এখন খাড়া, খাড়াও যাও, যে এরকম এরকম থাকলে অনেক নাকি যে ব্যথা থাকে, ব্যথা চলে যায়। তা আমি পারতেছি না, আমার পুরো ব্যালেন্স নেই, কারণ উঁচু নিচু তো অনেক, সেই জন্য ব্যালেন্স করতে পারি না। আমরা এলাম খুব প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, এরকম উঁচু না চালাতে চালাতে পরে এখানে একটা চমৎকার জায়গা পাইছি বসার জন্য, বসলাম। ইন্দ্রা বলতে প্রচুর পানির পিপাসা লাগছে, কিন্তু পানি নেই আমাদের কাছে। আমরা যা খাইছি ওই যে কল লাস্ট পর্যন্ত ওইখানেই, আর ওই দুধ ইয়া দধি খাইছি যেটা ওই পর্যন্ত।
তো বাসা আমাদের বেশি দূরে না, কাছাকাছি চলে আসছে। দেখেন এই সূর্য ডুববে এখন, সাড়ে সাতটা পৌনে আটটা এরকম বাজে আর কি। আর আমার সাইকেল এখানে শোয়া রাখছি, ইন্দিরাবাই সাইকেল দাঁড়া করে রাখছে আর বসে হাওয়া খাচ্ছে। এই গাছগুলো দেখছেন, এই গাছেও কিন্তু ফল হয়, কিন্তু আখরোট আছে না, আখরোট, আখরোট গাছ এটা। হ্যাঁ, এখনও মনে হয় ফলের সিজন আসে নাই, কিছুদিন পর আসবে। এখন অন্যান্য ফলের সিজন, মানে এখন আর কি ফলের সিজন, অন্যান্য ফলের অনেক চমৎকার চমৎকার ফল আছে। একদিন সময় পেলে আপনাদের ওই ফলগুলো দেখাবো, যা যা ফল এখানে পাওয়া যায়। আধা ঘন্টা ধরে আমরা এখানে বসে আছি, একদম সূর্যের আলো পুরোপুরি নেমে গেছে। এখন একটু রিল্যাক্স ফিল করতেছি, যেই টায়ার্ডনেস ছিল সব একদমই খতম হয়ে গেছে। এই যে আমরা যে এই গাছটার কথা বললাম, এখানে কিন্তু ফল আছে, আমি প্রথমে খেয়াল করিনি, এখন এখানে বসার পর খেয়াল করতেছি। নেপাল বলতে হয় ওখার,
नेपाली में ओखर।
তা আখরোট বলে আমাদের দেশে, আর এখানে কি বলে আমি এই মুহূর্তে মনে পড়তেছে না, তবে আমি জানি আর কি, এখন মনে পড়তেছে না। অনেকক্ষণ রেস্ট করলাম, সন্ধ্যা হয়ে যেতেছে, আমরা এখন বাসার দিকে যাচ্ছি সেই শর্টকাট রোড দিয়ে, বিলের ভিতর দিয়ে। আমরা এরকম একটা জায়গায় আবার দাঁড়ালাম, কারণ আবার নিচ থেকে একদম উঁচু জায়গায় উঠছে, এর জন্য দ্রুত টায়ার্ড হয়ে গেছি। আগে একটা ভিডিওতে দেখছেন মনে হয়, ওইখানে আমরা একটা জায়গা থেকে ছাগল কিনছিলাম, ছাগলের একটা ছোটো ফার্ম আছে, এখানে গম আছে, আর এখানে লেক আছে, এই লেকেও মানুষ মাছ ধরতে আসে। ওইখানে দেখেন কারাভান আছে দুইটা সাদা কালারের, ওইখানে অনেক সময় টুরিস্ট টুরিস্ট আসে, তো খুবই রেয়ারলি আসে, এখন সামার এখন আসতে পারে। ও আচ্ছা বাবা, মুশকিল নেই। আচ্ছা ইন্দা ভাই, গুনা সারা एक आगे उधर भी जाता है हमारा उधर है, छोटा है সব। এখানে আইসা মানে এখানে একের পর এক এক্সপেরিয়েন্স হচ্ছে। এই মাটি রোডে গাড়ি বড় বড় মনে করেন হেভি হেভি গাড়ি, প্রাইভেট কার সব যাইতেছে। আবার এই দেখেন ভদ্রলোক আসতেছে।
Salute salute.
Salut, ce faceți?
Nu plin. Băi,
Ce aia? Cu uh, ulei? Cu ulei sau electric?
electric.
Electric, oh, ok, ok.
ये बिन
Asta e manual.
Da, e manual.
Manual दा।
Dificil. Tare.
E bună așa, că am avut.
Da, pentru sănătate bună.
আকলো আকলো পাদুরেছো পাদুরেছো পান্তফ ফেব্রিকালা পান্তফ দা
है चल ल पान्तु ल ल मुन्चे सकोल अकोलो।
ফাইনালি আমরা আমাদের বাসায় পৌঁছে গেছি, অনেক টায়ার্ড হয়ে গেছি। ওই ক্ষেতের ভিতরে গাড়ি আসে যায়, গাড়ি আসে যায়, ধুলা বালি লাগে, এমন কেন অবস্থা খারাপ দেওয়া। তো আর কি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। কুছ বলেগা
नहीं, अभी रूम में आ गया, फाइनली रूम में आ गया। हम लोग बहुत थक गया, बहुत लॉन्ग गया, दूर गया।
थक गया,
तकरीबन हम लोग आज दस किलोमीटर, दस पंद्रह किलोमीटर चलाया साइकिल, थक गया, अच्छा हो गया, एक्सरसाइज हो गया।
चला अभी नींद, আমাদের ঘুমানোর সময় হয়েছে, ডিনার করে ঘুমায় পড়বো।
ओके, नीट सो जाएगा।
আল্লাহ হাফেজ, bye bye.
Okay, bye, good bye.